প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে একটি রান্নার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, পটল রান্না। প্রথমে আমি এখানে মাছ ভেজে নিয়েছি। মাছগুলো আমি ছোট ছোট করে কেটেছি। কেটে নিলে কি হয়, মশলাটা ভালোভাবে ঢুকে। এরপর আমি এখানে পটল কেটে নিয়েছি, কিছু আলু সাইজ করে কেটে নিয়েছি। এরপর একটি কড়াই বসিয়ে দিব, তাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিব এবং দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এরপর একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব, আর একটু মরিচ অ্যাড করে নিলাম। মরিচটা একটু কম বেশি হতে পারে। এরপর একটু নেড়ে চেড়ে দিব। এরপর এখানে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ। এরপর আমি এখানে একটু পানি অ্যাড করে নেব। পানিটা একটু কষিয়ে আসলে তরকারিটা দিতে হবে। এরপর আমি এখানে এক চামচ লবণ এবং আরও এক চামচ লবণ দিয়ে দিব। লবণটা আমরা আমাদের স্বাদ মতো দিব। এরপর কষিয়ে আসলে আমি এখানে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে পটলগুলো দিয়ে দিব। আলু বেশি সিদ্ধ করতে যাবেন না, কিছুটা হালকা সিদ্ধ হলেই আমি পটল দিয়ে দেব। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। তরকারিটা যত কষিয়ে রান্না করবেন তত টেস্ট এর দ্বিগুণ হয়ে যাবে।
কষিয়ে আসলে আমি এখানে কিছু পানি অ্যাড করে দিব। পানিটা আপনারা কম বেশি দিতে পারেন। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। এরপর বলক আসলে মাছগুলো দিয়ে দিব। আমি এখানে মাছ ভাজাটা দেখাইনি। একটু ঢাকনা দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ। দেখুন পটল রান্না করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে জানাবেন কমেন্টসের মাধ্যমে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।